হ্যাঁ গো শুনছো, আজকে কিন্তু আমি আর কলমি শাকের সেই একঘেয়ে রান্নাটা করব না। আজকে করব কলমি শাকের চচ্চড়ি। একটা শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু পোস্ত দিয়ে ভালো করে কাঠখোলায় নেড়ে গুঁড়ো করে নিলাম। তারপর কিছু বড়ি দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে ভেজে একটু গুঁড়িয়ে রাখবো। কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ভালো করে কষে নিয়ে ডুমো করে কেটে রাখা আলু কুমড়োগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার একটা বড় পেঁয়াজ কেটে সেটার মধ্যে দিয়ে দেবো। তারপর ডুমো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপর রুটিন মশলা, হলুদ গুঁড়ো, নুন দিয়ে শাকগুলোকে সব তুলে চাপা দিয়ে দেবো। এই তরকারিটা কিন্তু একদমই জল যাবে না, শাকের জলেতেই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে আমি ওর মধ্যে বড়ি ভাজা আর দিয়ে দেবো ওই ভাজা মশলাটা। তারপর নামানোর সময় একটু সর্ষের তেল দিলেই হয়ে গেল কলমি শাকের চচ্চড়ি। ধরো যেদিন তোমার বাড়িতে কোনো সবজি নেই, এই রান্নাটা একবার করে বাড়ির সকলকে খাওয়াতে পারো। আর তোমরাও বাড়িতে একবার করে আমাকে কিন্তু জানাতে ভুলো না যে কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিও। আজকের মতো এখানেই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।